কাউকে গিফট করার জন্য ছোট থেকে ধরে মিডিয়াম সাইজের মধ্যে একটা সাইড ব্যাগ আজকে নিয়ে আসছি আমরা সব।
ভাই অস্থির কালেকশন দেখা যাচ্ছে, পুরো ভরপুর কালেকশন।
ভরপুর ভাই, এই যে দেখেন খুব সুন্দর একটা, এখানে একটা ফ্রন্টে একটা লোগো ব্র্যান্ডিং আর ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি করা
পিছনে তো দেখা যাচ্ছে অস্থির একটা ডিজাইন।
এই পাশে
থাকছে। যেটা বললাম যে আমাদের একটা টুইন ব্যাগ ছিল, ওই ব্যাগের মতো নেই, এটা হচ্ছে hook system, button system.
হ্যাঁ হ্যাঁ, button system, এটা খুলে ওকে দেখেন অস্থির কালেকশন, কিন্তু ছোট হলেও কিন্তু কতটা ডিজাইনেবল
চাইলে কিন্তু এটাকে খুলে এটা আপনি, কারণ এগুলার জন্য অনেকের রিকোয়েস্ট ছিল। জি এগুলা হ্যাঁ অনেকে
ক্রিম কালারটা শুধু বলেন,
এবং এমব্রয়ডারি।
পাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজ।
ওকে
খাকি কালারটা পাচ্ছেন, তারপরে হচ্ছে পার্পল কালারটা পাচ্ছেন, একটা ব্র্যান্ডিং।
ওকে ওকে ওকে, আবারও দেখ ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক, তারপর
কালো কালারটা দেওয়া যাবে, ক্রিম কালারটা দেওয়া যাবে।
দেখা দিবে একটা
ব্রাউন টাইপের কালার।
প্রয়োজনীয় ব্যাগ দেখাই দিই, এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, আসলে আমরা সময়ের কারণে দেখাইতে পারতেছি না। এগুলো কিছু প্রোডাক্ট আছে একেবারে আর্টিফিশিয়াল লেদারের প্রোডাক্ট এগুলা।
ওকে, এই ধরনের চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন।
জি জি জি, এই দেখেন একেবারে আর্টিফিশিয়াল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো কি বিষয় নিয়ে আজকে?
বিষয় বলতে আজকে ভাই আপুদের সবচেয়ে পছন্দের বিষয় ভাই, যেহেতু সামনে কুরবানি চলে আসছে, আর মাত্র কিন্তু 10 দিন বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যারা চাচ্ছেন যে ঈদের জন্য অথবা নিজের জন্য কাউকে গিফট করার জন্য ছোট থেকে ধরে মিডিয়াম সাইজের মধ্যে একটা সাইড ব্যাগ আজকে নিয়ে আসছি আমরা সব।
ভাই অস্থির কালেকশন দেখা যাচ্ছে, পুরো ভরপুর কালেকশন। আপনার পিছনে তো দেখা যাচ্ছে আরো কালেকশন আছে।
ভরপুর ভাই। ভাই এটা হচ্ছে পরের ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ, এটার পরে ভিডিও আরেকটা আপলোড হবে, ওইটাতে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন
যারা গিফট কাস্টমার, জি সব চাইনিজ ভাই।
ইউজ কালেকশন, এগুলো তো সব চাইনিজ নাকি?
আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার্স আছেন তারা কিন্তু অলরেডি জানেন যে আমরা সবসময় আপনাদেরকে সবচেয়ে বেস্ট যে জিনিসটা ওইটা দেওয়ার চেষ্টা করি।
ওকে, তো দেখি অস্থির অস্থির কালেকশন, একদম ছোট থেকে বিভিন্ন সাইজের আছে আজকে নাকি এক ভিডিওতে?
জি জি জি, এক ভিডিওতে
তো সবগুলো পেয়ে যাবেন। তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
ভাই শুরু করবো হচ্ছে এই যে সাপের বাচ্চাটা দিয়ে ভাই।
সাপের বাচ্চা।
সাপের বাচ্চা ফার্স্টে যেটা আমাদের ইয়াতে দেখানো ছিল, এইটা হচ্ছে আমি ফার্স্টে ক্লিয়ার করি, এটা কিন্তু সবার জন্য না, সবার জন্য না।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছেন যে একটু শৌখিন আছেন যে ভাই আমার জিনিসের কোয়ালিটি প্রয়োজন বা আমার জিনিসের একটু ইউনিক লুক প্রয়োজন, এত আহামরি জিনিস প্রয়োজন না, তাদের জন্য হচ্ছে এগুলো কিন্তু বেস্ট একটা অপশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
ফার্স্টে এই জন্য এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অনেকের পছন্দের একটা ব্র্যান্ড, এটার নামটা উল্লেখ করবো না, অনেক সময় কপিরাইট ইস্যু থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
বক্সটা খুলবেন খুব সুন্দর করে, ভিতরে হচ্ছে একটা ছোট্ট একটা ব্যাগ পাবেন ছোটোর মধ্যে।
ওকে, ছোটোর ভিতরে নাকি?
এটা হচ্ছে আপনি জি জি, এটাতে আপনি চাইলে আপনার হ্যান্ড পার্স হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন।
তবে জাল বেশি নাকি? ছোট মরিচের জাল বেশি।
এই যে দেখেন খুব সুন্দর একটা, এখানে একটা ফ্রন্টে একটা লোগো ব্র্যান্ডিং আর ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি করা থাকছে।
ওকে, দেখেন অস্থির একটা ডিজাইন।
আচ্ছা ভিতরে আমি দেখাই দিই, যেহেতু বলছি এটা সবার জন্য না, একটু মানে নির্দিষ্ট মানুষ এটা বাছাই করে নেবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা শোল্ডার বেল্ট পাচ্ছেন, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, আর জাস্ট হচ্ছে আপনি ফোন, টাকা, আর এখানে হচ্ছে একটা চেইন জিপ পাচ্ছেন, এতটুকুই।
ওকে, লং বেল, হুম হুম, ওকে, সিম্পলের ভিতরেই।
কারণ এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, আর জাস্ট হচ্ছে এটা আপনি হাতে রাখতে পারবেন, কোথাও পার্টিতে গেলেন হাতে নিলেন, অথবা শর্ট বেল্ট দিয়ে আপনি সাইডে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্নভাবে আর কি ইউজ করা যাবে।
এটা হচ্ছে জি জি, এটা হচ্ছে মূলত গিফট আইটেমের জন্য অথবা হচ্ছে যারা একটু ইউনিক চান তাদের জন্য। কালার কিন্তু খুব সুন্দর সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল।
ওকে,
একটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, যেহেতু ঈদ সামনে তো অনেকে হোয়াইট কালার ড্রেস কিনবেন।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে, ঈদ স্পেশাল কালেকশন কিন্তু সবগুলোই।
জি জি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে আপুদের সব সময়কার চিরচেনা পরিচিত কালার পিঙ্ক কালার।
ওকে, পিঙ্ক,
চারটা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা মেনশন করি, আমি যেহেতু বলছি এটা সবার জন্য না, এটা হচ্ছে যারা একটু স্যাক্রিফাইস করবেন যে সাইজটা ছোট হবে বা একটু আমার জায়গা কম লাগবে, এটার প্রাইসটা হচ্ছে 1850 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেকে কিন্তু প্রাইসটা শুনে অবাক হতে পারেন।
1850। আচ্ছা, ব্র্যান্ডের কারণে কিন্তু প্রাইসটা বুঝতে হবে, আর এগুলো কিন্তু আপনারা যাচাইও করতে পারেন সব জায়গায়।
জি জি, আপনি জিনিসটা হাতে নেবেন, যখন অর্ডার করবেন জিনিসটা আপনার হাতে পৌঁছাবে। জাস্ট খালি 130 টাকা দেবেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হচ্ছে 70 টাকা।
হুম হুম
জিনিসটা আপনি শুধু হাতে নেবেন, আপনার যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিন, সমস্যা নাই, কারণ আমরা কোয়ালিটি দেই একেবারে টপ নচ কোয়ালিটি।
ওকে, তো ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে হচ্ছে এই পাশের এগুলা দিয়ে শুরু করি, কারণ এগুলার জন্য অনেকের রিকোয়েস্ট ছিল।
ওকে, দেখেন অস্থির কালেকশন কিন্তু, ছোট হলেও কিন্তু কতটা ডিজাইনেবল এবং এমব্রয়ডারি ডিজাইন নাকি?
জি হ্যাঁ, অনেকে শুধু বলে এমব্রয়ডারি, জি সামনে হচ্ছে অনেকে এই কালেকশনের জন্য রোজার ঈদে পাগল করে ফেলছেন যে বা এই কালেকশনটা অনেক দরকার, এই কালেকশনটা অনেকে চাইছেন, কিন্তু আসলে সময় সাপেক্ষে দিতে পারি না আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা একটু দেখাই।
তো অলরেডি কিন্তু এইটার তিনটা সাইজ আমাদের শিপমেন্ট আসছে, তিনটা সাইজ, ছোট, মিডিয়াম আর সবচেয়ে বড় সাইজটা যে পাশে দেখেন, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় মিডিয়াম সাইজ, তারপর হচ্ছে ছোট সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজ কিন্তু এখনো জি জি সব আছে, সব ধরনের কালার আছে।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এটা হলো সবচেয়ে বড়, তারপর হলো মিডিয়াম সাইজ হলো এটা, একদম ছোট সাইজ হলো এটা। ওকে, এটারই কিন্তু সেম কালার আছে কিন্তু, এই যে দেখেন, হ্যাঁ সব ধরনের কালার আছে, কালারও পেয়ে যাবেন,
প্রতিটা কালার হচ্ছে আপনার 5টা করে কালার, প্রতিটা সাইজের 5টা করে কালার।
5টা করে কালার। ওকে,
এটা হচ্ছে ছোট সাইজটা, আমি কালারগুলো আগে দেখাই।
হুম হুম এটা কি purple colour?
Light purple, light baby pink colour, cream colour, এটা কিন্তু হোয়াইট না, ক্রিম, cream colour.
Okay okay, cream,
এটা হচ্ছে গ্রিনিশ গ্রিন কালার একটু, আর আরেকটা হচ্ছে সবার পরিচিত colour black colour.
okay, black colour.
5টা কালার দেখাই দিছি, একটার ভিতরটা আমি দেখাই, কারণ এগুলো হচ্ছে ছোট সাইজের ব্যাগ।
হুম হুম
তা আপনি যদি আহামরি ভিতরে স্পেস চিন্তা করেন তাহলে কিন্তু পাবেন না, কিন্তু ভিতরে ব্যাগের সাইজ হিসেবে একেবারে ওপেন স্পেস পাচ্ছেন।
ওকে
ফোন, টাকা পয়সা, চাইলে ছোট একটা ওয়ালেট আপনি ক্যারি করতে পারবেন।
ওকে ওকে,
আচ্ছা, কালার দেখাই দিলাম 5টা কালার, প্রাইসটা মেনশন করি, এটা কিন্তু আপনারা যাচাই করে দেখতে পারবেন যে রোজা ঈদের সময় যারা সেল করছেন 1950, 1900, 2000 টাকাও সেল করছে, কিন্তু যেহেতু আমাদের নিজস্ব শিপমেন্ট আমরা সবসময় কম দেওয়ার চেষ্টা করি।
হুম হুম ওকে, হুম হুম 1800 টাকা, 1700।
এটা রাখবো হচ্ছে 1800 টাকা রাখবো এটা। 18, আচ্ছা যান 1700, 1700 ভাই আজকে ঈদের অফার একেবারে 1700 টাকা ফ্ল্যাট, এগুলোতে কিন্তু আর কম হবে না।
ওকে, 1700 টাকা। ওকে,
1700 টাকা ছোট সাইজটা,
তাহলে 1700 টাকা। কয়টা কালার হচ্ছে তাহলে?
5টা কালার ভাইয়া।
5টা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজের কালারগুলো দেখাই, তারপরে সব দেখাবো।
তারপর মিডিয়াম সাইজেরটা,
গ্রিনের সাথে এটা ব্যাক সাইড হচ্ছে এরকম, এটা হচ্ছে ক্রিম কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে, তারপরে হচ্ছে আপনার পার্পেল কালার, আর সবার লাস্ট কালার হচ্ছে আপনার পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে।
ওকে ওকে, ব্ল্যাকের ভিতরে, পার্পেল, ওকে, পিঙ্কের ভিতরে।
মিডিয়াম সাইজটার প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা প্রাইস, 1900 টাকা, 200 টাকা ডিফারেন্স সবগুলাই, বড়টারও 200 টাকা ডিফারেন্স, 2100 টাকা প্রাইস।
ওকে, 1900 টাকা, তার মানে 200 টাকা ডিফারেন্স। ওকে ওকে, বড়টা আমরা একটু দেখাই ফেলাই তাহলে।
আচ্ছা বড়টা একেবারে দেখায় ফেলাই, তাহলে আমার ঝামেলাটা শেষ আর কি।
ওকে,
এটার সাইজটা হচ্ছে এতটুকু, কিন্তু এইটাতে আবার জি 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 জি, কিন্তু এটাতে একটা কম্প্রোমাইজ করতে হবে যারা এটা নিবেন আর কি, যারা ডিজাইন পছন্দ করেন যে ভাই একটু কম্প্রোমাইজ করার জন্য রাজি আছেন তাদের জন্য এটা।
মানে সেম ওই 5টাই কালার নাকি? ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ওপেন স্পেস দুই পাশ দিয়ে, মানে দোনো পাশে অনেকে জি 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 একটু একটু ফাঁকা আর কি।
ওকে, আচ্ছা, দুই পাশ দিয়ে ফাঁকা ডিজাইন আছে।
আর এটা যারা নিবেন একটু কম্প্রোমাইজিং করে নিতে হবে, কারণ এটা তো আপনি সবসময় ওই নিয়ে যে আপনি দৌড়াদৌড়ি করবেন এটা কিন্তু করতে পারবেন না, এটা কিন্তু ওপেন স্পেসের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, কারণ এগুলা সব জায়গায় মানে লোকাল এরিয়াতে যাবেন না, পার্টি প্রোগ্রামে যাওয়ার মতো প্লেস।
জি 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 সেটাই, জি জি এগুলো হচ্ছে কি যারা একটু স্যাক্রিফাইসিং করতে পারবেন তাদের জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
ক্রিম কালারটা পাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজ।
ওকে
খাকি কালারটা পাচ্ছেন, তারপরে হচ্ছে পার্পল কালারটা পাচ্ছেন,
ওকে ওকে, আবারও দেখাচ্ছি, দেখে নেবেন।
গ্রিন কালার।
হ্যাঁ, দেখে নেবেন যে দুই পাশ দিয়ে একটু ফাঁকা ডিজাইন।
জি জি, মানে একটু স্যাক্রিফাইসিং করতে পারলে এগুলো আপনার জন্য। জি, এইটার প্রাইসটা হচ্ছে 2100 টাকা প্রাইস, 2100, 1700, 1900, 2100, তিন সাইজের তিন প্রাইস।
2100 টাকা। ওকে, 2100। ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, তারপর দেখবো হচ্ছে এটারই চাচাতো ভাই আর কি, যেটা আমরা বলি চাচাতো ভাই।
ওকে,
এটা হচ্ছে সামনে ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে, ব্র্যান্ডিং হচ্ছে ফ্যাশন অ্যান্ড ব্যাগসের, অনেক চিরচেনা একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ডিং।
অস্থির কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক, তারপর ব্রাউন টাইপের কালার, তারপর olive colour, pink colour, আরো কালার আছে, পার্পল কালার।
কালো কালারটা দেওয়া যাবে, ক্রিম কালারটা দেওয়া যাবে, অলিভ টাইপের colour, pink colour, purple colour. ভাই ঈদ কালেকশন যদি কালারে বেশি না হয় তাহলে কিভাবে নেবেন?
ভাই কয়টা হইলো তাইলে?
6টা কালার ভাই, 6টা কালার, যার যে কালারটা লাগবে আমাদের ভিডিও স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
ছয়টা কালার। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। প্রাইস কিরকম এগুলো?
প্রাইস কিন্তু হচ্ছে এইটার আপনার 1700 টাকা প্রাইস।
ওকে, 1700 টাকা।
ছোট সাইজটার মতন রাখবো, কারণ এটা মিডিয়াম সাইজ, তারপর ছোট সাইজটার মতন রাখবো 1700 টাকা।
ওকে, 1700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে আমাদের থাম্বনেলের প্রোডাক্টটা ভাই, অস্থির একটা ডিজাইন।
ওকে, তারপর যে অস্থির একটা ডিজাইন।
এখানে হচ্ছে যারা এইচ নামে যারা আছেন তারা কিন্তু চাইলে এটা গিফটও করতে পারবেন, গিফটও করতে পারবেন চাইলে এটা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আর কি পারফেক্ট।
আর এটা কিন্তু হচ্ছে যে আপনার দুই পাশে দুইটা ম্যাগনেটিক চেম্বার, যে যারা একটু মুন শেপ খুঁজেন তাদের জন্য কিন্তু এটা মুন হতে পারে, মুন শেপ না, এটা কিন্তু হতে পারে।
ওকে ওকে, দুই পাশে দুইটা চেম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আপনার হাতেও নিতে পারবেন, চাইলে আবার শোল্ডার বেল্ট আছে সাইডে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক চেম্বার, মাঝখানে হচ্ছে একটা সিকিউর চেম্বার আর কি।
হ্যাঁ হ্যাঁ, জিপার সিস্টেম।
জি, জিপার সিস্টেম, ভিতরে হচ্ছে একটা এক্সট্রা লং বেল্ট পাবেন, এক্সট্রা লং বেল্ট।
ওকে ওকে, শোল্ডারে ইউজ করার জন্য।
জি, কালার হচ্ছে 6টা কালার। এটা কি কালার আমি আসলে জানি না, রানি গোলাপি হয়তো একটা,
এটা মেরুন নাকি?
মেরুন কালারই বলা যায় আর কি, লাইট মেরুন আর কি, ডিপ মেরুন না, মেরুন কালার।
মেরুন কালার। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, black কালারটা পাচ্ছেন।
গ্রিন, হ্যাঁ, okay, black colour,
এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ কালার বা গ্রে Colour বলতে পারেন।
ash colour. ওকে
আর এইটা হচ্ছে একেবারে আসল অ্যাশ যে কালারটা আমরা বলি ওইটা।
ওকে,
6টা কালার পাচ্ছেন, যার যে কালারটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর প্রাইস থাকছে হচ্ছে এগুলার শুধুমাত্র 2200 টাকা প্রাইস, 2200 টাকা।
2200 টাকা। ওকে, ওনলি 2200 টাকার ভিতরে কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলার ম্যাটেরিয়ালস কোয়ালিটি ভালো, জি, অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট পাবেন।
ওকে,
আচ্ছা, যারা হচ্ছেন যে আছেন যে ভাইয়া আমার বেবি আছে, আমার একটু সামান্য বড় সাইজ লাগবে, সবসময় আমি বাজারে টাজারে গেলে পার্স টার্স বা পানির বোতল ছোট কিছু ক্যারি করি, তাদের জন্য হচ্ছে এটার জি জি জি, এটা হচ্ছে তাদের জন্য বড় সাইজটা আর কি।
হুম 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 হুম, বেবি আছে বা অফিসে কেউ যায়, স্কুলে ম্যাডাম, কলেজের ম্যাডাম, অফিস।
কিন্তু এটাতে আবার ফ্যাসিলিটিস অনেক।
ওকে,
এটা কিন্তু আমাদের আগে একটা ব্যাগ ছিল ভাইয়ের মনে আছে কিনা, টুইন ব্যাগ, টুইন ব্যাগটার মতন এটাও কিন্তু টুইন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা আছে।
এটা হচ্ছে এখানে আপনার রিবন বাঁধানো আছে একটা। আপনি বিশ্বাস করবেন না ভাই, আপনি আসার 5 মিনিট, মানে আপনি হয়তো আপুর ভিডিও করতেছেন, এর মাঝখানে একটা কালোটা সেল করে ফেলছে ভাই, ডিসপ্লে করা কালো সেল হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা, দেখেন নামার সাথে সাথেই কিন্তু সেল হয়ে যাচ্ছে, এতটা মানে চাহিদা, ডিমান্ডিং প্রোডাক্ট।
জি জি হ্যাঁ, এগুলো যে একবার হাতে ধরবে তে আসলে বুঝবো যে না প্রাইসের জন্য।
হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ
জি আচ্ছা, তো এইটা দুই পাশে ম্যাগনেটিক সিস্টেম, এবং এই পাশে যেটা বললাম যে আমাদের একটা টুইন ব্যাগ ছিল, ওই ব্যাগের মতো নেই, এটা হচ্ছে hook system, button system.
হ্যাঁ হ্যাঁ, button system, এটা খুলে।
চাইলে কিন্তু এটাকে খুলে এটা আপনি চাইলে হ্যান্ড পার্স হিসেবে ক্যারি করতে পারবেন, বা এক্সট্রা এটাকে আপনি এই যে এটা একবার খোলা প্লেন, এটাতে চাইলে আপনি পানির বোতল, ছাতা নিয়ে, পাওয়ার ব্যাংক নিয়ে আপনি হাতে নিয়ে ঘুরতে পারবেন।
ওকে, এভাবে ইউজ করতে পারে। হুম হুম সিম্পলের মতো। ওকে
আচ্ছা, শোল্ডার বেল্ট কিন্তু অবশ্যই থাকছে প্রতিটা ব্যাগের সাথে, আমি কিন্তু বলে দিছি।
ওকে, আর ডেমো আছে কি লেদারের।
জি, এই যে শোল্ডার বেল্ট পাচ্ছেন, খুব সুন্দর শোল্ডার বেল্ট।
ওকে,
এবং ভিতরে হচ্ছে এক্সট্রা একটা জিনিস, এটা আমি দেখাই দিই, নাহলে পরে অনেকে হাতে পেলে বুঝেন ভাই এটা ভুলে দিয়ে দিল নাকি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা হচ্ছে একটা ছোট ওয়ালেট, ওয়ালেট।
ওয়ালেট। ওকে, আপুদের কিন্তু ওয়ালেট, হ্যাঁ,
জি জি জি, এটা হচ্ছে টাকা রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন। আর এটা কিন্তু চাইলে সামনে এভাবে আপনি ঝুলা রাখতে পারবেন এটা।
সব কিছু রাখতে পারবে, ঝুলেও ইউজ করতে পারবে।
জি আচ্ছা, কালার হচ্ছে তিনটা কালার, কালারগুলো মেনশন করি।
ওকে ওকে,
বললাম যেহেতু কালো কালারটা এইমাত্র বিক্রি করছি, একটা হচ্ছে ব্রাউন কালার, কালো লাগলে কালো আমরা দিতে পারবো, সমস্যা নেই, আমাদের গোডাউন থেকে আনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রাউন দেওয়া যাবে, সমস্যা নাই, অর্ডার কনফার্ম করতে হবে। Okay, maroon colour.
এটা হচ্ছে আপনার মেরুন কালার বা কলিজা Colour যেটা আমরা বলি, এটা কলিজা, এটা মেরুন না কলিজা।
Okay ওকে,
এটা হচ্ছে আপনার ডিপ ব্রাউন কালার বা একটু মাটি টাইপের, অলিভ টাইপের কালার আর কি।
olive টাইপের কালার। ওকে,
প্রাইস কিন্তু সেম, ছোট ভাই বড় ভাই প্রাইস সেম, 2200 টাকা প্রাইস, 2200 টাকা।
2200 টাকা। ওকে, দ্রুত নক করতে হবে। এই যে দেখেন, নামার সাথে সাথে কিন্তু একটা সেল অলরেডি।
জি
তো আপনারা যখন দেখবেন তাড়াতাড়ি নক করবেন।
আচ্ছা, একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট দেখা দিই মাঝখান দিয়ে, যারা চাচ্ছেন যে ভাই একটু আমার প্রোডাক্ট হবে আপনার হাজারে একটা, হাজারে একটা ইউনিক, একবার ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, মানে ইউনিক যারা চাচ্ছেন।
এটা হচ্ছে যারা চাচ্ছেন যে একটু মানে প্রিমিয়াম ম্যাটেরিয়ালসের মধ্যে, যে সাইজটাও ছোট হবে ম্যাটেরিয়ালস একটু প্রিমিয়াম হবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কিন্তু অলরেডি আমরা রোজারিতে দেখাইছি, আবার স্টকে আনছি, অনেকে চাইছেন বলে, না হলে কিন্তু আনি না আমরা এক প্রোডাক্ট কিন্তু দ্বিতীয়বার আনি না আমাদের শপে, নাহলে পরে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যায়।
হুম হুম, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জি লেখা, খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়ালস, এবং এটা হচ্ছে আপনার খুব সুন্দর চেন, এক্সট্রা অ্যাডজাস্ট করা চেন, এটা কিন্তু আর খোলার অপশন নেই, কালার নষ্ট হবে না ভাই, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
চেন। ওকে, কালার তো নষ্ট হবে না নাকি চেনের? ওকে ওকে,
এই একটা কালার আর এই একটা কালার, এটা একবার ইনটেক আছে, দুইটা কালারই হয় এটার, ক্রিম কালার হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার।
মানে এই দুইটা কালারই হয়। আচ্ছা, একটা হলো হোয়াইট কালার। ওকে, প্রাইস কিরকম?
আচ্ছা, দুইটা কালার। প্রাইস এটার আগে ছিল হচ্ছে 2550 টাকা প্রাইস ছিল, কিন্তু যেহেতু এবার ঈদে সব কিছুতে আমি 200-100 কমাই দিতেছি, এটাতে 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 2300 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 2300 টাকা।
এটা 2350 টাকা হয়, 2300 টাকা, একেবারে 250 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওকে, 2300 টাকা।
জি, রাউন্ড ফিগারে।
ওকে, রাউন্ড ফিগারে 2300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর শোল্ডার বেল্ট তো আছে সাথে, সবই আছে।
জি, এটা চেইন বেল্ট, শোল্ডার বেল্ট একেবারে অ্যাডজাস্ট করা আছে।
ওকে, তারপর আমরা দেখি।
আচ্ছা, তারপরে হচ্ছে একটা আপুদের মানে প্রয়োজনীয় জিনিস দেখা দিই, বা একটা প্রয়োজনীয় ব্যাগ দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন, আসলে আমরা সময়ের কারণে দেখাইতে পারতেছি না এগুলা।
ওকে, দেখেন।
এগুলা হচ্ছে যারা আছেন যে রেগুলারলি বাচ্চার স্কুলে যান, রেগুলারলি বাজারে যান, অথবা সবসময় আপনার একটা মিডিয়াম সাইজের ব্যাগ ক্যারি করাই লাগে, ফোন, টাকা পয়সা, চার্জার বা অনেক কিছু ক্যারি করেন, তাদের জন্য হচ্ছে এইসব সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
এগুলোর ভিতরে হচ্ছে আপনার দুইটা করে বেল্ট পাচ্ছেন।
ওকে, শর্ট বেল্ট।
একটা হচ্ছে শর্ট বেল্ট, যারা আছেন যে সবসময় হাতে ক্যারি করেন, একটা হচ্ছে শর্ট বেল্ট পাচ্ছেন, আর একটা হচ্ছে long shoulder Belt পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, long belt. ওকে,
আর ভিতরে হচ্ছে ভাইয়া মাঝখানে একটা চেইন, আর দুই পাশে হচ্ছে দুই পাশে ম্যাগনেটিক চেইন।
huge space. ওকে,
এটা কিন্তু হচ্ছে আমি বললাম মানে খোলাসা করে বলছি, যারা রেগুলারলি বাইরে হাঁটাহাঁটি করেন, ঘুরেন বা রেগুলারলি বাইরে যান, ফোন নেওয়া লাগে, তাদের জন্য এই সাইজটা একেবারে পারফেক্ট একটা সাইজ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট একটা ওকে,
আচ্ছা, এইটার ডিজাইন হচ্ছে আপনার একটা হচ্ছে কালো, প্লেন কালো, যারা যে কোনো বোরকার সাথে বা যে কোনো ড্রেসের সাথে নিতে চান, এটা একটু এমবস করা ডিজাইন।
আচ্ছা, ওকে, প্লেনের ভিতরে, আর ওটা একটু ডিজাইন এমবস টাইপের।
আর যারা চান যে প্রিন্ট নেবেন, প্রিন্টটা আমাদের সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে ওকে, সিস্টেম একই নাকি?
এই একটা প্রিন্ট পাচ্ছেন, আর সব সেম, সব সেম, জাস্ট হচ্ছে বডিটা চেঞ্জ হবে, এই একটা চেঞ্জ হয়।
জাস্ট বডিটার কালার। ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের প্রাইস দেওয়া লাগে হচ্ছে আপনার 1600 টাকা, কিন্তু আমরা 1500 টাকা দিয়ে দিব একেবারে ফ্ল্যাট, সমান সমান 1500 টাকা।
হুম হুম ওকে, তারপর আমরা কোনগুলো দেখব?
তারপরে হচ্ছে লাস্ট দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে আমাদের সবচেয়ে ফেমাস প্রোডাক্ট, এটা হচ্ছে মিস এলিটা ব্র্যান্ডের, খুব সুন্দর।
হুম হুম ওকে, হুম হুম
এটা হচ্ছে যারা একটু টেক্সচার পছন্দ করেন যে ভাই আমার একটু নুড কালার লাগবে, কিন্তু হচ্ছে একটু টেক্সচার সহ, অনেকে আছে না যে হাতে বাজে জিনিসটা ওটা অনেক ভালো লাগে, তাদের জন্য হচ্ছে এইসব কোয়ালিটি।
হুম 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 হ্যাঁ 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 ওকে
মিস এলিটা ব্র্যান্ডের কালার হচ্ছে চারটা কালার আমাদের, একটা না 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 একই কালার বলতে এখানে কন্ট্রাস্টিং আছে, ক্রিমের সাথে ক্রিম বডি, আর এটা হচ্ছে আপনার মানে বডিটা হচ্ছে ব্রাউন কালারের বডি, হ্যান্ডেল একটু ডিপ, সামান্য একটু 19-20, আহামরি না।
ওকে, এই দুটো কি একই কালার? আচ্ছা, ব্রাউন, মানে একটু ডিপ মনে হয়, এটা মনে হচ্ছে, এটা একটু লাইট। হ্যাঁ, ওকে,
আচ্ছা, দুইটা কালার। তারপর হচ্ছে একেবারে ব্রাউন কালার, যেটা ব্রাউন কালার, আর লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক।
ব্রাউন কালার যারা চাচ্ছে। ওকে,
ব্ল্যাক বলতে অ্যাশ কালার বডি, কিন্তু এটা ব্ল্যাক আর কি এটার।
ব্ল্যাক কালার, এস টাইপের কালার আর কি।
আচ্ছা, প্রাইসটা মেনশন করি।
ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
প্রাইস আমাদের যেটা অফার প্রাইস ছিল এটা ছিল হচ্ছে 2300 টাকা, কিন্তু আমাদের একটা শর্ত সাপেক্ষে এটা 10% ডিসকাউন্টে আমাদের প্রাইস হচ্ছে 2070 টাকা প্রাইস এগুলার, 70 টাকা মিস এলিটা।
হুম হুম 2070 টাকা। তা 70 টাকা কেন?
ভাই এটা হচ্ছে আমাদের 2300 টাকা থেকে 10% কাটলে আপনার 70 টাকা আসে, 2070 টাকা।
তা ওইটাও একটু পার্সেন্টেজ করা যায় না?
ভাই ওইটাতে পার্সেন্টেজ করলে কিছুই থাকবো না ভাই।
আচ্ছা, 2070।
জি আচ্ছা, তারপর হচ্ছে এইটা, জি এটা হচ্ছে জাস্ট ডেমো দেখাইছি ভাই, আমি নিজেই বলছি যে ভাই এটা ডেমো দেখাই দিই, যে যারা চায় যে আপু কলেজ ভার্সিটি অফিসিয়াল ব্যাগ, তাদের জন্য এটা ডেমো জাস্ট।
ওকে, তারপর আমরা দেখি যারা একটু বড় সাইজের টুট ব্যাগ টাইপের নাকি? টোট ব্যাগ, হ্যাঁ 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 ওকে, অ্যাভেলেবেল।
যে আমাদের কাছে কিন্তু এই যে পাশে দেখেন অ্যাভেলেবেল, এ পাশে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, একেবারে আর্টিফিশিয়াল লেদারের প্রোডাক্ট এগুলা।
এই ধরনের চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি জি জি, এই যে দেখেন একেবারে আর্টিফিশিয়াল লেদারের অরিজিনাল চায়না, এগুলো কিন্তু ফাটা ছিঁড়ার কোনো ভয় নাই এগুলা।
লেদার, ওকে, চাইনিজ, ওকে,
তারপরে যে এই মডেলটা আমাদের ইউনিক মডেলটা, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এর আগেও একবার, অনেক আগে একবার ভিডিও হয়েছিল,
জি জি এটা কিন্তু প্রায় 30 বছর আগের ডিজাইন কিন্তু এটা।
30 বছর আগের, এখনো চলতেছে।
জি, এটা এখন আমরা আগের বছর এটাকে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনছি এটা।
ওকে,
আচ্ছা, এই ব্যাগটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে একেবারে ওপেন স্পেসের একটা ব্যাগ, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অলরেডি জানেন।
হুম
ভিতরে হচ্ছে একটা খুব সুন্দর একটা গিফট একটা পাফ পাচ্ছেন।
ছোট একটা, ওকে
এটা হচ্ছে আপনার সবসময় বাজারে গেলেন বা কোথাও গেলেন, শোল্ডার বেল্ট দিয়ে কিন্তু এটা চালিয়ে ক্যারি করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু কিছু হচ্ছে ভিতরে একটা লং বেল্ট পাচ্ছেন, লং বেল্টটা দিয়ে আপনি চাইলে শোল্ডার বেল্টে ক্যারি করতে পারবেন।
বেল্টও আছে,
আর এই জি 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 অ্যাটাচ করে ইউজ করতে পারবেন।
মানে ওইটা সিঙ্গেলও ইউজ করতে পারবেন আর এটার সাথে অ্যাটাচ করে ইউজ করতে পারবেন।
ভিতরে একেবারে ওপেন স্পেস, ভালো স্পেস, ল্যাপটপ খাতা সব নিতে পারবেন।
ভালো স্পেস কিন্তু। হ্যাঁ, আপনি একটা টোরও দিতে পারেন ছোটখাটো ড্রেস নিয়ে। ওকে,
আচ্ছা, সবসময় এটা কালার থাকে হচ্ছে আমাদের কাছে 2 থেকে 3টা কালার, কিন্তু এইবার আমরা কালার পেয়েছি পাঁচটা কালার।
হুম হুম 5টা কালার। আচ্ছা, এটা কি কালার?
এটা হচ্ছে স্কিন কালার বা খাকি কালার বলে যেটা আমরা।
ওকে,
তারপরে হচ্ছে chocolate colour, chocolate colour, Bottle green colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা, আর একেবারে আই ক্যাচি একটা কালার, চোখে লাগে একটা কালার, এটা হচ্ছে mustard yellow, mustard yellow বা হলুদ কালার যেটা আমরা বলি আর কি, হলদি কালার যেটা।
chocolate colour, Okay, black colour, mustard yellow. হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অস্থির কালার।
জি, অস্থির কালার।
কিরকম প্রাইস কিরকম?
আচ্ছা, এইটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 2300 টাকা প্রাইস থাকে, কিন্তু যেহেতু এবার ঈদের জন্য বলছি ভাই একেবারে অফার দিয়ে দিব, ফ্ল্যাট থাকছে হচ্ছে আপনার 2150 টাকা প্রাইস থাকছে এটার, 2150 একেবারে ঈদের জন্য।
হুম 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 ওকে, 2150। ওকে, 2150। দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করতে হবে, পরবর্তীতে কিন্তু এই কালারগুলো আর পাবে না।
জি আচ্ছা, ভিডিও শেষে একটা কথাই বলে দিই, আশা করি ভাইটা সব কমপ্লিট।
আচ্ছা, এই সেট কি সব কমপ্লিট দেখানো? ওকে, তো
ভিডিও শেষে একটা কথা বলে দিই, আশা করি ভাইটা ফ্রন্টে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার এখন যা দেখতেছেন আর কিন্তু হাতের সময় 10 দিন, 10 দিনের থেকে 3 দিন মাইনাস করতেই হবে, কারণ 3 দিন আগে থেকে ডেলিভারি অফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ভিডিওটা দেখতেছেন এখনই অর্ডার করেন, কারণ পরে অর্ডার করলে কিন্তু ঈদের পরে পাবেন, এখন কিন্তু আর পাবেন না।
আচ্ছা,
তো অর্ডার করলে এখনই করতে হবে, ঢাকার বাইরে নির্দিষ্ট সময় 2 থেকে 3 দিন পৌঁছাতে লাগে, অর্ডার করলে এখনই করতে হবে।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে, এখানে ছোট বড় সব ধরনের ডিজাইন আছে, জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার করতে গেলে দ্রুত করতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু এই কালেকশনগুলো আর পাবেন না। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।